এটা বানাবেন, এই নেন।
পিক্সেল অন্য কিছু।
আর কেউ বানাবে?
আমি তো পারি না, দেখাই দিতে হবে।
হ্যাঁ, আমি আমি
আর কেউ বানাবে? আপু বানাবেন?
পাইতাম।
হ্যাঁ, পারে তো কেউই না, আমি শিখাচ্ছি।
ও আচ্ছা,
শিখবো শিখবো শিখার জন্য।
আমরা আগে একটা স্কোয়ার বানাবো।
হ্যাঁ,
হ্যাঁ
এই ওয়ান টু থ্রি।
স্কোয়ার সিস্টেমটা এভাবে।
হ্যাঁ, one two three, one two nine. এটার একটা ছবি তুলেন না? না না থাক, এটা তুলেন না, বাদ দেন।
ভাই, এই রোদের মধ্যে কিচ্ছু ঠিক আইব না,
স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট, তুলতে পারে।
না না, তোলা লাগবে না, বাদ দেন,
রোদে সব জ্বলে যাবে।
হ্যাঁ, পড়ছে।
বাদ দেন, বাদ দেন, তোলা লাগবে না।
আমার তো ভাইয়া আমারটা কি করবো?
করছেন?
আর এই স্কোয়ার বানাও,
ওই যে এই যে স্কোয়ার করেন,
এই যে এরকম
এই যে এই যে এমনি করে স্কোয়ার বানাও, এই যে এমনি করে স্কোয়ার বানাও,
একটা স্কোয়ার করতে বল।
এরকম।
আরে এইটা স্কোয়ার না তো, একটা স্পেসটাকে স্কোয়ার
এমনি করে
ও
করেন।
এইটাকে স্কোয়ার বানাও।
আচ্ছা আচ্ছা,
করছেন। এই যে এটা কেটে ফেলবো আমরা।
আপনাদেরও যদি বাচ্চাদের মতো ধইরা দেখা দিতে হয় তাইলে তো
এটা গ্রুপ করে আমি বুঝছি পারছি।
শিওর ওয়ান টু নাইন
হুম,
কি করো হাতে?
না না, পিক্সেল নাই কিন্তু, পিক্সেল অ্যাকাউন্টের নাম শুধু শুধু ওয়ান টু নাইন, মানে এক থেকে নয়।
ঠিক আছে, বুঝছি, ঠিক আছে।
তারপরে ছিল ভাইয়া
ওয়ান টু নাইন মানে আমি আসলে ওইটা বুঝতে
কষ্ট করতেছো কেন?
না, আপনার তো মনোযোগ নাই।
আমি পারি না, আমার এগুলা সম্পর্কে তেমন কোনো আইডিয়াই নাই।
এই এইটা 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 পার এটা পারার জন্য আপনার ওই যে পিএইচডি ডিগ্রি লাগে না তো, দেখে দেখে করার জন্য যদি পিএইচডি ডিগ্রি লাগে। যে এক্সকিউজ দিলেন, আমার তো কত গাছে দড়িতে দড়ি দিতে মন চাইতেছে আপনার কথা শুনে, পারি না।
দড়ি দিতে দেন মরে গেলে জনসংখ্যা কমবে।
আমার মতো জনসংখ্যা কমে গেলে বাংলাদেশ ট্যাক্স কমে যাবে, বুঝলেন নাই? বাংলাদেশের লস।
দেখেন আটটা ছবি ওয়ার্কিং ইন প্রসেস দিয়ে দিচ্ছি, এমনি চোখ জ্বলতেছে এদিকে তাকায়।
অনেক রোদ, আপনি বুঝতেছেন এইদিকে করবো, এদিকে পুরোটা আইবো বেশি, এইদিকে
হ্যাঁ, এটার জন্যই এটার জন্যই এই অবস্থা দেখা বলছি যে এমনি তো
শেষ তো প্রোগ্রাম তো শেষ।
শুরু থেকে রোদ ছিল না।
আচ্ছা, এই যে তারপরে আর একটা এটা দিলাম, একটা এটা দিব,
আচ্ছা, এটা কি বানাইতেছি?
খুব সহজ। এটা র্যাবিট বক্স
দিছেন?
হ্যাঁ,
বন্ধ করে দিই, আমার
এবার এই যে এটা এরকম এরকম দিলেন, এখন উল্টাবো, উল্টায় এখান থেকে দেবো
সোজা?
হাফ ভাত, এটা হাফ করবো,
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, এভাবে।
বুঝছেন? এবার এটাকেও আবার হাফ ভাত করবো।
এটা
হুম, বুঝছেন?
খুব সহজ।
আপনাদের কাছে সহজ, কারণ আপনারা তো অলরেডি বানান।
করছেন? খুলেন, খুইলা
কোনা, হ্যাঁ, কোনাটা, হ্যাঁ, মিডল।
দেন, একটা খুলতি দেন। হ্যাঁ খুলছে না, এটাকে এভাবে ধরেন।
ভাই ভাই বুঝিনি।
ও বুঝছি।
হুম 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 না, জোর করে কোনো ভাঁজ নাই, জোর করে কোনো ভাঁজ নাই, এটা ভাঁজ অটোমেটিক।
হ্যাঁ, এই তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম। তারপরে এখান থেকে এটা দিবে।
না, এই যে, আহা, আরো যাবে তো, এটা সোজা হবে একদম পুরা।
আচ্ছা,
হুম, বলছে আপনি এগুলো প্যাক করে ফেলেন,
হ্যাঁ,
বস্তায় ঢুকে ফেলেন, তারা বানানি যায়।
ব্যাগ আছে আমাদের, ব্যাগ আছে,
ওই যে নিচে একটা থলে ব্যাগ আছে,
তারপরে ওটা
দিলাম তো। আচ্ছা দেখেন,
না না, এখন আমার হয়নি।
আচ্ছা শেষ করেন।
এটা এটা এই সাইডে নিব। এটা বানাইলে কি
বানাইলে বাসায় বসে বসে বানাইলে আপনার অ্যাংজাইটি থাকলে তারপর অন্য কোনো বানাইতে থাকবেন, দেখবেন যে মন ভালো হয়ে গেছে।
খালি বানাইতে থাকবেন,
হ্যাঁ সত্যি। এই এই যে এই অংশটাকে আছে না, এখান থেকে আমরা এই যে এবার একটা ত্রিভুজ বানাবো, এই এজ পর্যন্ত মিলাবো।
ট্রাই করে দেখতে পারেন উপকার হবে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
মানে বুঝিনি। ও আচ্ছা আচ্ছা বুঝছি।
এই গেল না, এটা গেল না,
হুম, হ্যাঁ,
দুইটা সাইডেই করবো।
না একটা সাইডে করে না, এই যে এটা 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 মিলান, এটাও মিলান।
এভাবে
হুম হুম মিলাইছেন। এই যে এখানে একটা এরকম এজ আছে, এটাকে এরকম একটা ভাঁজ দেন, ত্রিভুজ বানান।
কোনটা?
এই যে এই এজটা,
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও দেন।
এটা কি ওটার সাথে অ্যাডজাস্ট করে দিব
হ্যাঁ হ্যাঁ অ্যাডজাস্ট করে দেন, ওইটাও ভাঁজ দেন।
চারপাশে?
না না না, শুধু ওই ওইটা দুইটাই দেন। হ্যাঁ দিছেন দিছেন।
হুম, না
এই যে এটাকে আবার একটু এরকম করে দেন, এরকম করে দেন।
কত এনার্জি
এই যে ভাঁজ দিলেন না, এই ভাঁজটাকে এরকম দেন। এই হ্যাঁ হ্যাঁ, যেটা দিলেন না, এই ধরেন, বুঝছেন?
এই বাচ্চাটাকে।
রাখেন, এই যে সহজ তো।
আল্লাহ, এগুলো নষ্ট করো না, এটা আমি বাসায় নিয়ে যাবো।
এ এটা আমি নিছি,
এই যে এই
ওই যে তিনটা
আমি তো চুজ করছি আগে। আরে ইয়েলো কালার আরেকটা আছে তো, এই যে।
এই যে এই যে এটা নেন নেন আপু প্লিজ একটু তাড়াতাড়ি করে দেখেন, দেখা দিচ্ছে, আগে এটা শেষ করি, তারপর এই যে এটা ফাঁকা করে ওটার ভিতর ঢুকাই দেন, ফাঁকা করে।
আচ্ছা
ঢুকায় দাও।
হ্যাঁ
কোনটা?
তারপরে কি করবো ভাইয়া?
এই যে এখানে একটা ফাঁকা আছে দেখেন, এটা ফাঁকা।
কোনটার পা? এইটার?
হ্যাঁ হ্যাঁ
খুব মনোযোগ দিয়ে দেখতে হবে।
এখানে একটা ফাঁকা আছে, এটার ভিতরে এটা ঢুকাই,
কোনটা?
এটা ভাঁজ করে নিন।
বুঝছেন?
হ্যাঁ নিয়ে আগে এটা শেষ করেন, নেওয়ারটা পরে চিন্তা করেন। কেন পারবেন না? আপনাকে চোখের সামনে দেখে দিচ্ছি, তুমি যদি না পারেন।
আর ভাইয়া তো হাতে তো
অলস
ট্যালেন্ট না কিছু, practice makes a man perfect. Practice করবেন, দেখবেন যে আপনার থেকে ভালো বানাবেন।
অলস।
না আমার ট্যালেন্ট থেকে আসে নাই, আমি দেখে দেখে জাস্ট প্র্যাকটিস করেছি।
আচ্ছা, আমরা শিখবো।
এটা আমি দুটাই দিয়ে প্র্যাকটিস করি।
আমাকে দেন,
খাতাটা আছে না, হ্যাঁ,
সহজ, দেখলেই হয়।
আমার ফোনটা তোমার হাতে রাখো।
দেখে আপনি দশটা বানান একটানা বসে, দেখবেন যে আপনার হয়ে গেছে।
মনে রাখা যায় এগুলো?
ওই যে আপনি দশটা বানাইলেন, পিতাগোরাসের উপপাদ্য যদি মুখস্থ করতে পারেন
তারপরে ভাইয়া, না আমার তো হয়নি।
হয়েছে।
আচ্ছা, আপনারা কি এগুলো বাসায় নিয়ে যাবো?
নিয়ে যাইতেছেন?
হুম
বাসায় না, আমাদের স্টুডিওতে যাবে।
তাহলে
বাসায় এগুলা নিয়ে কি করবো?
এই তিনটা বাদে সব নিয়ে যাবো।
আপনারা কি এগুলো প্রতিদিন বানান?
না,
এই তিনটা বাদে সব নিয়ে যাবো।
কোন তিনটা?
সাইড এদিকে
ওই তিনটা তো অলরেডি হাতে আটকানো। ও আপনার ব্যাগ ছিল না?
আচ্ছা
ও এগুলো কি?
একটা একটা ব্যাগ কি জানি ছিল ওটার,
এটা সেম সেম। আচ্ছা দেখেন এবার দেখি কই আপনার আর কই, আপনারটা কই
ওই যেগুলো সব ঢুকে গেছে।
ঢুকাই দিলেন কেন?
কোনটা?
আমারটা নিয়ে গেছে। আমারটা কই?
ও
তারপরে
আপনারা কিছুই বললেন না। এই যে অদ্ভুত।
আপনারা বলবেন না আমি
আমি তো বলেছিলাম, কিন্তু আমার কথা শোনা হয়নি।
আচ্ছা এবার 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 এই যে এটা ভাঁজ করলাম না, এই এটা আছে না, এটাকে জাস্ট এরকম তুলে এখানে আবার সেম লাগাই দেবেন, জাস্ট তুলে সেম লাগাই দেবেন।
ঠিক আছে, এইটাই এইটাই এইটাই। তোমার কি আসতেছে?
না ওকে বানাচ্ছি।
এটা ওই দিকে সেম লাগাই দেয়।
বুঝি নেই।
এই যে তুললাম,
হুম হুম।
সেম
ও আচ্ছা আচ্ছা,
দিলাম, উল্টান, হুম দিয়ে দেন।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
কি দিলাম, এটা উল্টান, উল্টান, উল্টাইছেন, এই যে দেখছেন এখান থেকে একটা এরকম ত্রিভুজ দিবেন, ঠিক আছে?
হ্যাঁ।
এটার সাথে সমান মিলে এটা একটা ত্রিভুজ দিবেন, ঠিক আছে? হ্যাঁ হয়েছে, দিছেন? দেখেন এই, হ্যাঁ ঠিক আছে, এই ত্রিভুজটাকে একটু ফাঁকা করে এখানে একটু ভেঙে দেবেন কর্নার, তাহলে এই কানটা খাড়া হয়ে যাবে। এই ত্রিভুজ,
হাতে কইরা দিয়াও হয় না।
এই ত্রিভুজ, এই ফাঁকা, এই ফাঁকা করলাম, এই দিলাম, এই ফাঁকা করলাম, এই দিলাম,
এখানে কি চলে?
ও আচ্ছা।
দিলাম।
কি চলে? ও এই জায়গায়, এই বেড়া দেখছো,
এই যে এই জায়গাটুকু একটু এরকম ভাঁজ দিব, একটু এরকম ভাঁজ দিব দুই পাশে।
এই হাতের কাজ চলতেছে। ও আচ্ছা, হাতের কাজ।
হ্যাঁ ওইদিকে একটা ভাঁজ, ওইদিকে একটা ভাঁজ।
আর এটা তো পারবি না। এই বেটা দেখ কি এই জায়গায়।
এটা না, এটা না, নিচেরটা, নিচেরটা না, ভাঁজ নষ্ট হচ্ছে।
এটা র্যাবিট।
এই নেন, এটা নেন। আচ্ছা সবার হয়েছে, ভাঁজ দিয়ে খুলে।
এই জানি মুড়ি মুড়ি ভর্তার ঠোঙ্গা বানায় দিয়ে গেছে।
হ্যাঁ এবার দেখেন এই যে বাচ্চা ছিল না, এটা ধরবো, কান দুটো এরকম খাড়া থাকবে।
হুম।
ফু দিতে তো পারবো, ফু দিতে তো পারবো না।
দেন হুম, এবার এই এখানে হাত দেন, এই উপরটা হাত দেন, এই জায়গাটায় হাত দিয়ে, এই
হয়েছে।
বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
জায়গাটায় হাত দিয়ে
এটা
হ্যাঁ, ওরটা তো হয়ে গেছে। এই যে ওরটা তো হয়ে গেছে।
এখানে নিচে হাত দেন, নিচে হাত দেন।
নামটা জেনে নাও মা, এটার নাম কি? নামটা জেনে নাও।
র্যাবিট বক্স।
খুব ভালো করে দিতে হবে।
রেবিট বক্স। এটার নাম কি বলো?
Rabbit box.
হুম।
ইউটিউবে সার্চ দিলে এটা কিভাবে বানাইতে হয় এটাও দেখ পাওয়া যাবে।
বাকিটা বাসায় গিয়ে এটা ড্রয়িং করবেন।
এটা তাহলে কি করব?
তোমার
নেন এগুলো নিয়ে যান।
Thank you.
আঁকা আঁকি শেষ।
আমি।